হ্যালো বন্ধুরা, আজকে চোদ্দোই জুন এবং আগামী সতেরো তারিখের দিকে একটি উত্তর বঙ্গোপসাগর ঘূর্ণাবর্তের সম্ভাবনা আছে। এর প্রভাব দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ ঘটে যাবে এবং বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া বইবে পঞ্চাশ ষাট থেকে ষাট কিলোমিটার বেগে এবং চিটাগংয়ের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলে বিশেষ করে হলদিবাড়ির দিকে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এছাড়াও গঙ্গাসাগরের দিকে, হলদিয়ার দিকে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এই ঘূর্ণাবর্তের জেরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি ঘটাবে দক্ষিণবঙ্গে এবং সেকেন্ড যে নিম্নচাপটি তৈরি হবে সেটি কুড়ি তারিখের পর থেকে একুশ তারিখের দিকে থেকে তেইশ তারিখের দিকে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে উত্তর বঙ্গোপসাগর এবং দক্ষিণবঙ্গের প্রভাব সবথেকে বেশি পড়বে। এ বাংলাদেশে প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইবে, চিটাগংয়ের দিকে পঞ্চাশ থেকে ষাট, মহেশখালীর দিকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে, কুমিল্লার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ, ঢাকার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ, বরিশালের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ, খুলনার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ, কলাপাড়ার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ এবং মেহের মেহের এদিকে পঞ্চাশ থেকে ষাট, সিলেটের দিকে পঞ্চাশ থেকে ষাট, রাজশাহীর দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং কলকাতার দিকে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। হলদিবাড়ির দিকে ঠিক চব্বিশ তারিখ ভোরবেলা একটার দিকে, রাত একটার দিকে হলদিয়ার দিকে দমকা ঝোড়ো হাওয়া থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ, গঙ্গাসাগরের দিকে পঞ্চাশ থেকে ষাট, হলদিয়ার দিকে তিরিশ থেকে চল্লিশ, জলেশ্বরের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এর প্রভাবে দম কিছু গাছ উপড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপটির প্রভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি ঘটাবে দক্ষিণবঙ্গে এবং পনেরো তারিখের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে কলকাতার এই সমস্ত অঞ্চলে, বিশেষ করে উপকূল অঞ্চলে সকাল আটটা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে দশটা থেকে বারোটার মধ্যে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কলকাতা, এছাড়াও চন্দননগর, আরামবাগের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, উলুবেড়িয়ার দিকে, কোলাঘাটের দিকে, হাবড়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত ঘটাবে। ঘাটালের দিকে এদিকে ভারী বৃষ্টিপাত ঘটাবে। এছাড়াও পান্ডুয়ার দিকে, বর্ধমানের দিকে, শান্তিপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি ঘটাবে এবং উত্তরবঙ্গে কোনো এখন বৃষ্টি, উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত ঘটবে। কোচবিহারের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও শিলিগুড়ির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি ঘটাবে কাল সকালের দিকে, দুপুর দুটোর দিকে দার্জিলিংয়ের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত ঘটাবে এবং উত্তরবঙ্গে ষোলো তারিখে প্রবল বৃষ্টিপাত হবে। শিলিগুড়ির দিকে প্রবল বৃষ্টিপাত, কোচবিহারের দিকে, এছাড়াও জলপাইগুড়ির দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ারের দিকে প্রবল বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের দিকে প্রবল বৃষ্টিপাত হবে। আর দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। সতেরো থেকে সতেরো তারিখ থেকে পুরো দক্ষিণবঙ্গে প্রায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বর্ষার বৃষ্টিপাত ঘটবে। এছাড়া বাংলাদেশের চিটাগংয়ের দিকে সতেরো তারিখ সকাল নটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলেছে। চিটাগংয়ের দিকে, মহেশখালী, বরিশাল, খুলনার দিকে, কুমিল্লার দিকে, মানে বাংলাদেশে প্রায় ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সতেরো তারিখের পর থেকে আঠেরো তারিখে বাংলাদেশে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হবে এবং উনিশ তারিখে আমার দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে উপকূলীয় জেলায় এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের দিকে। এবং উনিশ তারিখ দুটোর দিকে, বেলা দুটোর দিকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে, কলকাতাতে, এছাড়া বর্ধমানের দিকে, পান্ডুয়ার দিকে, আরামবাগের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত, দুর্গাপুরের দিকে, বোলপুর, কেটুয়া, এছাড়া প্রবল ভারী বৃষ্টিপাত হবে। সুতির দিকে, দমকার দিকে, নলহাটির দিকে প্রচণ্ড বৃষ্টিপাত হবে। চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। প্রায় প্রায় পশ্চিমবঙ্গের সমস্ত অঞ্চলেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়, বিশেষ করে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টিপাত হবে। এবং দু একুশ তারিখেতেও পুরো দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাইশ থেকে তেইশ তারিখের দিকে আরও প্রবল বৃষ্টিপাত হবে উপকূলের জেলা এবং দক্ষিণবঙ্গে প্রায় প্লাবনের আশঙ্কা রয়েছে। এর প্রভাবে নদীর জলস্তর বাড়ার সম্ভাবনা রয়েছে এবং খাল বিল ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে একুশ তারিখের পর থেকে। বিশেষ করে আর উড়িষ্যার বালেশ্বরের দিকে প্রবল বৃষ্টিপাত হতে পারে। জামশেদপুর, খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, খুলনা, বরিশাল, কলাপাড়া এসব অঞ্চলে প্রায় প্রবল বৃষ্টিপাত হয়। বাংলাদেশও ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টিপাতের প্রভাবে বন্যা সৃষ্টি হতে পারে। এবং ছাব্বিশ তারিখের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং সাতাশ তারিখের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এইসব অঞ্চলে। এইসব এবার আঠাশ তারিখের দিকে প্রবল বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। এর প্রভাব দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির কারণে জলমগ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজ আজ রাত্রে কলকাতার আশপাশে মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং কয়েক ঘন্টার মধ্যে বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, কেটুয়া, দুর্গাপুর, বাঁকুড়া, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, কুমিল্লা, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুরের দিকে, সুতির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়, বজ্রপাত হয়, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং কালকে সারাদিনই ফাঁক বর্ষায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই দক্ষিণবঙ্গ উপকূলে। বিশেষ করে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়, দমকা ঝোড়ো হাওয়া বইবে, ঘন ঘন বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। এবং চাষি ভাইরা তারা চাষবাস করার জন্য জলায় যান, তারা একটু কংক্রিটের বাড়িতে আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন। কালকে বিক্ষিপ্ত ভারী বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। হ্যালো বন্ধুরা, আজকে চোদ্দোই জুন আইএমডি নিউ বুলেটিনটি প্রকাশ করা হয়েছে তিনটে চুয়ান্ন মিনিটে দুপুরবেলা। এবং আজকে তীব্র তাপপ্রবাহ চলেছে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছিল এবং গুমোট ভীষণ গরম ছিল। পাক বর্ষায় বৃষ্টি কিছু অঞ্চলে হালকা হয়েছে এবং আগামীকাল বিক্ষিপ্ত ভারী বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। এবং বর্ষার লাইনটি যে রেখাটি যে রয়েছে এবং আগামী দুদিনের মধ্যে ছত্তিশগড়, উড়িষ্যার দিকে এবং বিদর্ভ বিদর্ভর দিকে বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহারের দিকে আগামী তিন দিনের মধ্যে বর্ষা প্রবেশ করে যাবে এবং বর্ষা বলছে আগামী তিন দিনের মধ্যে এইসব অঞ্চলে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঢুকে আসবে। এবং চোদ্দো তারিখে আজকে ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাত হবে কর্ণাটক, কেরালা, মাহে, কঙ্কন, গোয়া, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে মধ্য মহারাষ্ট্র, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটকের দিকে। ভারী বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, গুজরাট স্টেট, লক্ষাদ্বীপ, মারাঠাওয়াড়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা এবং উত্তরবঙ্গে ওয়েস্ট বেঙ্গল, সিকিম, তেলেঙ্গানা, উত্তরাখণ্ডের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ছত্তিশগড়, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, রাজস্থান, ওয়েস্ট মধ্যপ্রদেশ এবং বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে আন্দামান, নিকোবর আইল্যান্ড, আসাম, মেঘালয়, ইস্ট মধ্যপ্রদেশ, ইস্ট উত্তরপ্রদেশ, হরিয়ানা, ছত্তিশগড়, দিল্লি, জম্মু কাশ্মীর, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং বিদর্ভর দিকে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে বজ্রবিদ্যুৎ সহ বিহার, গুজরাট স্টেট, হিমাচল প্রদেশ ও ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, রয়্যাল সীমাতে, তেলেঙ্গানা, ওয়েস্ট বেঙ্গল, সিকিম, উত্তরপ্রদেশের দিকে। এছাড়াও হিট ওয়েভ কন্ডিশন থাকবে ইস্ট উত্তরপ্রদেশ, হরিয়ানা, ছত্তিশগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, পাঞ্জাব এবং রাজস্থানের ওয়েস্ট রাজস্থানের দিকে। হট হিউমিডিটি weather থাকবে আসাম, মেঘালয়, বিহার এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে। এবং রাত্রে ভীষণ গরম থাকবে ছত্তিশগড়, দিল্লি, পাঞ্জাবেতে। এবং পনেরো তারিখ কালকে রবিবার ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাত হবে কর্ণাটক, কেরালা, মাহে, কঙ্কন, গোয়া, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে গুজরাট স্টেট, অভ্যন্তরীণ কর্ণাটক, মধ্য মহারাষ্ট্রে এবং ভারী বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, লাক্ষাদ্বীপ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা এবং উত্তরবঙ্গের সিকিম এবং তেলেঙ্গানা, উত্তরাখণ্ড, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে। এবং বজ্রবিদ্যুৎ সহ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বিহার, ছত্তিশগড়, মধ্য মহারাষ্ট্র, রাজস্থান, ওয়েস্ট বেঙ্গল, উত্তরপ্রদেশের দিকে। হ্যাঁ, বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে আন্দামান, নিকোবর আইল্যান্ড, আসাম, মেঘালয়, ইস্ট মধ্যপ্রদেশ, ইস্ট উত্তরপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, ঝাড়খণ্ড, মারাঠওয়াড়া, পাঞ্জাব, উত্তরাখণ্ডের বিদর্ভর দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গুজরাট, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, রায়লসীমা, তেলেঙ্গানা, ওয়েস্ট বেঙ্গল, সিকিম এবং উত্তরপ্রদেশের দিকে। এছাড়াও ষোলো তারিখে ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাত হবে কেরালা, মাহে, কঙ্কন, গোয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে মেঘালয়, কোস্টাল কর্ণাটক, গুজরাট, মধ্য মধ্য মহারাষ্ট্র, উড়িষ্যা, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, করাইকল এবং উত্তরাখণ্ডের দিকে ভারী বৃষ্টিপাত হবে। ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইস্ট মধ্যপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ষোলো তারিখ ভারী বৃষ্টিপাত হবে। ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অভ্যন্তরীণ কর্ণাটক, তেলেঙ্গানার দিকে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া ছত্তিশগড়, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, ঝাড়খণ্ড, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে। এছাড়াও সতেরো তারিখে ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, কোস্টাল কর্ণাটক, ঝাড়খণ্ড, কেরালা, মাহে, কঙ্কন, গোয়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, উড়িষ্যা, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, করাইকল এবং উত্তরাখণ্ডের দিকে ভারী বৃষ্টিপাত হবে। কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ইস্ট মধ্যপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতেরো তারিখে ভারী বৃষ্টিপাত হবে। গুজরাট, মধ্য মহারাষ্ট্র, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, তেলেঙ্গানা, বিদর্ভের দিকে। এছাড়াও এছাড়াও আর উনিশ তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয়, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, উত্তরাখণ্ডের দিকে। ভারী বৃষ্টিপাত হবে coastal Karnataka, Bihar, east Madhya Pradesh, east Uttar Pradesh, Gujarat state, Kerala, Mahe, Konkan, Goa, মধ্য মহারাষ্ট্র, উড়িষ্যা, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পদুচেরি, করাইকল এবং বিদর্ভ এবং ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের দিকে। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে ছত্তিশগড়, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশের দিকে। এছাড়াও উনিশ তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয়, ছত্তিশগড়, ইস্ট মধ্যপ্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরাখণ্ডের দিকে এবং ভারী বৃষ্টিপাত হবে বিহার, গুজরাট স্টেট, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, বিদর্ভ, ওয়েস্ট বেঙ্গল, সিকিম, ওয়েস্ট ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ইস্ট রাজস্থানের দিকে। এছাড়াও কুড়ি তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয়, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরাখণ্ডের দিকে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে কোনো এখন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ওই কদিন বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে কালকের থেকে ভিউ প্লেস মানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং সতেরো থেকে কুড়ি তারিখ অবধি ভারী বৃষ্টিপাত হবে কোনো না কোনো অঞ্চলে, বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনাতে।